আপনি বদলে যাচ্ছেন, কিন্তু এটা শুরুতে আপনি টের পান না। হঠাৎ করেই আপনার চারপাশের কিছু কিছু মানুষকে সহ্য করতে কষ্ট হচ্ছে। আগে যাদের সঙ্গে সময় কাটানো ছিল আনন্দের, এখন তাদের সান্নিধ্যে এলেই ক্লান্তি লাগে। কথোপকথনের ভেতরেই অস্বস্তি জন্ম নেয়, এমনকি শারীরিকভাবেও যেন ভার অনুভব করেন। কিন্তু এটা বয়স নয়, এটা কোনো অসুস্থতা নয়, এটা আত্মার রূপান্তর। আল্লাহ আপনার ভেতরটাকে বদলে দিচ্ছেন। আপনি ভাঙছেন না, বরং গড়ছেন। আপনার আত্মা এক নতুন জগতে প্রবেশ করছে, যেখানে শান্তি আছে, হৃদয়ে স্বস্তি আছে, আল্লাহর নৈকট্য আছে। এক সময় আপনি যেসব সম্পর্ক, অভ্যাস, পরিবেশকে নিজের ঘর ভেবেছেন, আল্লাহ এখন সেখান থেকে আপনাকে সরিয়ে নিচ্ছেন। কারণ আপনার আত্মা এখন এমন কিছু চায় যা আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যাবে। আপনার শরীরও সেই পরিবর্তনের প্রতিক্রিয়া দিচ্ছে। যে রুমে প্রবেশ করতেই হঠাৎ ক্লান্তি চেপে বসে, সেখানে হয়তো কিছুই হয় না চোখে দেখার মতো। কেউ আপনাকে আঘাত করছে না, কিছু বলছেও না, কিন্তু শরীর বলে দেয় এখানে কিছু ঠিক নেই। কারণ আত্মা বোঝে কোনো জায়গা আপনার জন্য নিরাপদ নয়। যে কথাবার্তা আগে বিনোদনের মনে হতো, এখন তা বিষের মতো লাগে। যারা অন্যের সমালোচনায় আনন্দ পায়, যাদের মুখে সত্য নেই, তাদের সংস্পর্শে এলেই আপনার কাঁধ ভারী হয়ে ওঠে, নিঃশ্বাসে টান পড়ে। এটা উদ্বেগ নয়, এটা দুর্বলতাও নয়, এটা সতর্কবার্তা। আল্লাহ যখন কাউকে তার পথে ফেরাতে চান, তখন আগে শরীর সাড়া দেয়। সেই অনুভূতিগুলোকে অবহেলা করা উচিত নয়। এক সময়ের জমজমাট আড্ডা, গসিপ, রাতভর স্ক্রোলিং, এগুলো ছিল জীবনের অংশ। এখন মনে হয় এসব অর্থহীন। এখন মন চায় একটা নীরব সকাল, ফজরে নামাজের পর কিছু সময় প্রকৃতির মধ্যে, কিছু গভীর দোয়া। আপনার আত্মা এখন শান্তি খুঁজছে। আপনার হৃদয় জানে এগুলোই সত্যিকারের পরিপূর্ণতা। আপনি আর বিনোদনের ভিড়ে হারিয়ে যেতে চান না। এখন কেউ যখন আল্লাহর বিধানকে ব্যঙ্গ করে বা লজ্জাকে তুচ্ছ করে, তখন আপনি নিজেকে ছোট মনে করেন, মনে হয় এখান থেকে সরে যাওয়া উচিত। এটা আল্লাহর পক্ষ থেকে একটি টান। আপনাকে তোলা হচ্ছে এক বিশুদ্ধ জীবনের দিকে। আর এই পরিবর্তন নিঃশব্দে আসে, ধীরে আসে, কিন্তু অস্বীকার করার নয়। আপনার ভেতরের শান্ত কণ্ঠটি এখন বলছে, আমি আর এই মিথ্যার অভিনয় করতে পারছি না। একটি সময়ে আপনি হয়তো অনুষ্ঠান বা পার্টিতে গিয়ে হেসেছেন, গল্প করেছেন, সবার সঙ্গে মিশেছেন, কিন্তু ভেতরে ছিল এক শূন্যতা। বাড়ি ফিরে এসেছেন নিঃস্ব মন নিয়ে। এটা অসামাজিকতা নয়, এটা আত্মার ক্লান্তি। আপনার ভেতরে আপনি, যাকে সবাই চেনে না, সে আর এই বোঝা বইতে পারছে না। হাসির ভান করতে গিয়ে মুখ ভার হয়, কথার ভান করতে গিয়ে গলা শক্ত হয়ে আসে। কারণ আপনি আসল আপনি হতে চান, যে মানুষটি আল্লাহর পথে হাঁটে। নামাজে দাঁড়ালেই এখন মন চায় সিজদা দীর্ঘ হোক, হৃদয় চায় সেখানে থেমে থাকুক। কারণ সিজদাতেই আপনি আপনি থাকেন, সেখানে কিছু সাজাতে হয় না। আপনি একা হয়ে যাচ্ছেন না, আপনি নিজের কাছে ফিরছেন। এখন আপনি নিজেকে আর আড়াল করতে চান না। মিথ্যা হাসি বা চেহারার আড়ালে আর নিজেকে লুকাতে চান না। এই রূপান্তর লুকানোর নয়, বরং সম্মানের। শরীর মাঝে মাঝে ভারী হয়ে আসে, অকারণেই চোখ ভিজে ওঠে। নামাজে দাঁড়িয়ে অথবা একা গাড়ি চালাতে চালাতে হঠাৎ এক অদৃশ্য অনুভূতি আপনাকে গ্রাস করে। এটা দুঃখ নয়, এটা জাগরণ। আল্লাহ আপনাকে টেনে নিচ্ছেন। বছর বছরের ব্যস্ততা, ক্লান্তি, অবহেলার পর এখন সময় এসেছে ভেতরটা বদলে দেওয়ার। আপনি এখন বুঝতে শুরু করেছেন, আগের অনেক কিছুই ছিল মূল্যহীন। হয়তো এই পরিবর্তনই আপনাকে আল্লাহর পথে ফিরিয়ে আনবে। হয়তো কোনো এক রাত, কোনো নিঃশব্দ মুহূর্তে আপনি নিজের গুনাহ নিয়ে ভাববেন, সেই অহংকার, সেই গীবত, সেই অলসতা, যেগুলো এতদিন মুখে হাসি দিয়ে ঢেকে রেখেছেন। এই পৃথিবী সবাইকে কিছু না কিছু তাড়া করায়, অর্থ, খ্যাতি, সাফল্য। কিন্তু কজন আছে যারা সত্যতা, পবিত্রতা আর আল্লাহর সন্তুষ্টিকে তাড়া করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ায় তুমি যেন এক ভ্রমণকারী, যে সাময়িকভাবে পথ চলছে। এই সফরে ক্লান্তি আসবে, কষ্ট আসবে, কিন্তু এটাই তো আমাদের মূল ঠিকানায় ফিরে যাওয়ার পথ। আত্মশুদ্ধির জরুরি প্রশ্ন। তাই আজ রাতের নিস্তব্ধতায় একটু থামুন, নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি আল্লাহর পথে হাঁটছি, নাকি দূরে সরে যাচ্ছি? আমি কি আমার আত্মাকে সত্যের দিকে টানছি, নাকি মিথ্যার আবরণে ঢেকে রাখছি? আমি কি আমার অন্তরকে শুদ্ধ করছি, নাকি প্রতিনিয়ত কলুষিত করছি? আপনি যদি একবারও এই প্রশ্নগুলো নিয়ে ভাবেন, তবে জানবেন আল্লাহ আপনাকে দেখিয়ে দিচ্ছেন। তিনি আপনাকে ডাকছেন, তিনি চান আপনি ফিরে আসুন। আর যদি আজই আপনার জীবনের শেষ দিন হতো, আপনি কোন অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াতেন? হৃদয়ের গভীর থেকে বলুন, হে আল্লাহ, আমাকে ভেতর থেকে পরিশুদ্ধ করুন, আমাকে আপনার পথে ফিরিয়ে নিন, আমার মন, দেহ এবং আত্মাকে আপনার সন্তুষ্টির পথে পরিচালিত করুন। এ যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, মন্তব্য করুন, হে আল্লাহ, আমাকে আপনার পথে ফিরিয়ে নিন। আপনার এক মন্তব্য হয়তো কারো জীবন বদলে দিতে পারে। হয়তো সেই একজন আল্লাহর পথে ফেরার জন্য একটি ছোট্ট ইঙ্গিতের অপেক্ষায় ছিল। আর হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ এই ভিডিওর মাধ্যমে অনেকের হৃদয় স্পর্শ করবেন, হয়তো কাউকে আল্লাহর পথে ফিরিয়ে আনবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।